নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমি এমন একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো, বাড়িতে হঠাৎ কেউ চলে আসলে আমাদের ধরো কিছু তো খাওয়াতেই হয়, অথচ বাইরে যাওয়ার মতো কেউ নেই, তখন যদি এই স্ন্যাক্সটা বানিয়ে তুমি খাওয়াও দেখবে তোমার প্রশংসাই করবে। খুবই সাধারণ কিছু দিয়ে এই স্ন্যাক্সটা বানানো, কিন্তু খেতে অসাধারণ। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য শুধু একটু পাউরুটি আর কয়েকটা মশলার দরকার, ব্যাস হয়ে যাবে এই স্ন্যাক্সটা তৈরি। তবে চলো শুরু করি আমার আজকের পাউরুটি দিয়ে একটা স্ন্যাক্স। আমি এখানে চার পিস পাউরুটি এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পাউরুটিটার মধ্যে আমা-, আমি এক কাপ দুধ দিচ্ছি। আমি গুঁড়ো দুধ ওটাকেই বানিয়ে দিচ্ছি, তোমরা নর্মাল দুধও দিতে পারবে। তার মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম এক চামচ করে, আর এটা অনিয়ন পাউডার আমার কাছে আছে, তোমরা কুচি কুচি করেও পেঁয়াজ কেটে দিতে পারো। দু চামচ অনিয়ন দিলাম, এক চামচ চিনি দিলাম, এক চামচ কাসুরি মেথি দিলাম। আমি এখানে এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ চালের গুঁড়ো দিয়ে এটাকে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো বেসন দিচ্ছি। আমি তিন চামচ মতো বেসন দিলাম, যেটা এটা টাইট হয়ে যায় সেরকম মতোই বেসন দিও। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি বড়ির মতো করে করে এটাকে রেখেছি। এবার আমি ফ্রাই প্যানে তিন চার চামচ তেল দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে বেশি তেল দিতে পারো। এবার ওই বড়িগুলো এক এক করে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। এটা নরম থাকতে থাকতে উল্টিয়ে একটু পাশ হয়ে গেলে এটাকে চেপে চেপে কাটলেট বা চপ আকারে তৈরি করে নিয়ে নিতে হবে। নরম থাকতে থাকতে এটাকে চাপলে এটা ভালোই হবে, শক্ত হয়ে গেলে একটু অসুবিধা হয়ে যায়। এবার এটাকে খুব ভালো করে এপিট ওপিট দুপিট সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
যদি মনে হয় তাহলে একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিলে ভেতরটাও খুব সুন্দর ভাজা হয়ে যায়। এটা না দিলেও হয়, কিন্তু আমি কখনো সখনো মনে হলে এটা এরম করে করি, তোমরাও করে নিতে পারো, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। আর চালের গুঁড়ো দেওয়াতে এটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয়। যে কোনো কাটলেট একটু ক্রিস্পি হলে খেতে ভালোই লাগে। আমি সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখো কত কম তেলেই ভাজছি, তোমরা ইচ্ছা করলে বেশি তেলেও ডুবিয়ে ডুবিয়ে ভাজতে পারো, কিন্তু তেল যত কম খাবে শরীরের জন্য ততই ভালো। আমার এগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার এটা অতিথিদের বা নিজের ঘরের লোকদের বানিয়ে খাওয়াও, তোমার প্রশংসাই করবে। এরম রেসিপি ভালো লাগলে নতুন বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ। টাটা।